আজকে আমার ক্লাস সার্ভাইকেল স্পন্ডাইলোসিস। চলুন দেখি সার্ভাইকেল স্পন্ডাইলোসিস বই পুস্তকে এবং ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে কতটুকু জানা যায়। সার্ভাইকেল স্পন্ডাইলোসিস পড়তে হলে আমাদেরকে নেক সম্বন্ধে ভালো ধারণা থাকতে হবে। সার্ভাইকেল স্পাইনে সাতটা ভার্টিব্রা থাকে, C1 থেকে C7 পর্যন্ত। আর এটুককেই বলে মোর স্পেসিফিক্যালি নেক। নেকে নানা ধরনের রোগ হতে পারে। নেকে হতে পারে সার্ভাইকেল স্পন্ডাইলোসিস, নেকে হতে পারে সার্ভাইকেল মাইলোপ্যাথি, নেকে হতে পারে সার্ভাইকেল ডিস্ক প্রলাপস, নেকে হতে পারে ব্রাকিয়াল প্লেক্সোপ্যাথি, নেকে হতে পারে ফ্র্যাকচার, নেকে হতে পারে টিবি। আর মাসেল স্পাজম নেকে কমন প্রবলেম। এইভাবে যতগুলো রোগ আছে তার মধ্যে cervical spondylosis very common problem. এটা এত ভেরি কমন প্রবলেম, এটা বিভিন্ন এজের বিভিন্ন মানুষ আমাদের কাছে এই সমস্যাটা নিয়ে আসবে। চলুন আজকে আমরা সার্ভাইকেল স্পন্ডাইলোসিস সম্বন্ধে বিস্তারিত জেনে আসি। সার্ভাইকেল স্পন্ডাইলোসিসকে বই পুস্তকের ভাষায় ডেফিনিশন দিয়েছে, বলেছে degenerative change in the cervical spine is called cervical spondylosis. Cervical স্পন্ডাইলোসিসের ডেফিনিশনে বলেছে মূলত এই ঘাড়ের মেরুদণ্ডের হাড্ডির ক্ষয়জনিত সমস্যাকে। যদি আমরা এটাকেই মেনশন করি, তাহলে আমাদের এই রোগীগুলোর এজ লিমিটেশন হয়ে যাবে। তখন আমাদের মনে করতে হবে এই সার্ভাইকেল স্পন্ডাইলোসিস যাদের হবে তাদের এজ মেবি 50 থেকে 80। এটা আন্ডার এজে।